আগেও ছিল। আপনার দৃষ্টিতে কেমন মনে হয়েছে এই কয়েক মাসের আইসের কার্যক্রম?
ধন্যবাদ। আইসের কার্যক্রম আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা সবসময় বলি, immigration একটা ইউনিট আছে, ফিউজিটিভ ইউনিট। যদি কেউ ডিপোর্ট হয়ে থাকে, তাদের বিরুদ্ধে যে অর্ডার অফ রিমুভাল আছে, এটা এক্সিকিউট করার জন্য আমেরিকান immigration সিস্টেম একটা ইউনিট আছে, ফিউজিটিভ ইউনিট। তাদের কাজই হলো ধরে ধরে আনডকুমেন্টদের, যাদের যাদের রিমুভাল অর্ডার আছে তাদেরকে ধরা। কিন্তু ট্রাম্প যে কাজটা শুরু করেছে, আনডকুমেন্টেডদের ধরার কাজটা আগে খুব একটা ছিল না, এখন সেটা এনফোর্স করার চেষ্টা করছে। কিন্তু আপনি নূপুর চৌধুরী অবাক হবেন, আমরা এমন কল পাই আমাদের কমিউনিটি থেকে, বলে এই লোককে বহিষ্কার করে দেন, এই তাকে এই দেশ থেকে বের করে দেওয়া হোক। এইসব কল আমরা পাই, ফ্যামিলিগত কল পাই। যেমন হাজবেন্ড ওয়াইফ আসে, তারা একসাথে বিয়ে বন্ধনে আবদ্ধ, আসার পরে সারা পল্টে মারে। সে দেখা যায় ওয়াইফ হয়তো আসার পরে দুই সপ্তাহ পরে।